আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে খুব সহজ এবং সুন্দর একটি ট্রিক্স আপনাদের মাঝে শেয়ার করব, যা যা এখন পর্যন্ত কেউ শেয়ার করেনি। সেটা হলো বন্ধুরা, আমরা দেখতে পাই যে অনেক সময় খতিয়ান দেখার প্রধান যে সার্ভারটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে অনেক সময় আমরা বিভিন্ন ধরনের কিন্তু খতিয়ানগুলো কিন্তু এখানে কিন্তু আমরা দেখে থাকি। দেখুন, এখানে জাস্ট খতিয়ানে আমরা ক্লিক করতেছি। খতিয়ানে ক্লিক করার পর এখানে আমরা বিভাগ, জেলা, এখানে বিভাগ, জেলা, মৌজা, খতিয়ান নাম এগুলো দেওয়ার পর আমরা কিন্তু এখানে সাধারণত যেসব একদম আপডেট আছে সেসব কিন্তু খতিয়ানগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পাই, এবং মাঝে মাঝে আমাদেরকে সেই খতিয়ানগুলো নিতে গেলে কিন্তু আমাদেরকে পে করতে হয়, টাকা দিতে হয়। আজকে আমি আপনাদের একটা ট্রিক্স দেখাবো যার মাধ্যমে আপনারা কোনো রকম টাকা পয়সা ছাড়াই যে কোনো জেলার যে কোনো মৌজার কিন্তু আপনি খতিয়ানটা কিন্তু নিতে পারবেন। এজন্য বন্ধুরা আপনাদের যা করতে হবে, সরাসরি আপনাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে দেখতে হবে settlement.gov.bd, এখানে চলে আসবেন। এখানে আসার পর এখানে খতিয়ানের তথ্য অনুসন্ধান নামে যে সাইটটা আছে এখানে চলে আসবেন। আসার পর আপনি এখানে জাস্ট আপনার যে জেলাটা নিতে চান ঠিক সেই জেলাটা এখানে আপনি এভাবে সিলেক্ট করে দেবেন যেটা আপনার দরকার। জাস্ট আমি এটাই দিচ্ছি। তারপর এখান থেকে আপনি আপনার জেলাটা উল্লেখ করে দিবেন। তারপর এখান থেকে আপনার থানাটা আপনি এখান থেকে খুব সুন্দর করে উল্লেখ করে দিবেন। তারপর মৌজা, যেটা আপনার মৌজা দরকার সেটা দিবেন। আর এখান থেকে খুঁজতে যদি সমস্যা মনে হয় তাহলে জাস্ট আপনি এভাবে যদি দেন তাহলে কিন্তু নামগুলো কিন্তু এখানে শো করবে, সেভাবে দিবেন। তারপর আপনার খতিয়ান, বর্তমান খতিয়ান নাম্বার জানা থাকলে সেটা দিবেন, মালিকের নাম জানা থাকলে সেটা দিবেন, পিতা মাতা, এনআইডি, জন্ম নিবন্ধন, সাবেক খতিয়ান, যেটা আপনি জানেন বা দাগ যেটা জানেন সেটাই কিন্তু এখানে উল্লেখ করবেন। যেমন সাবেক দাগ বা বর্তমান দাগ, যেটাই আপনি যতটুকু তথ্য আপনার কাছে আসে ঠিক ততটুকু তথ্যটাই আপনি এখানে দিবেন। দেওয়ার পর ফলাফল দেখাতে আপনি ক্লিক করবেন। ফলাফল দেখার সাথে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে বন্ধুরা এখানে কিন্তু তথ্যটা অটোমেটিক চলে আসবে এবং এখান থেকে চাইলে আপনি এটা কপি করে নিতে পারেন অথবা আপনি চাইলে এটা প্রিন্টও দিতে পারেন। এটা খুব সুন্দর একটি ট্রিক্স বন্ধুরা, যারা অনেক জায়গায় খোঁজার পরও খতিয়ান পাচ্ছেন না বা খতিয়ান নিতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন হচ্ছে, তারা যা settlement.gov.bd এই সাইটটাতে আসার পর খুব সহজেই কিন্তু আপনারা তথ্যগুলো পেতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, এটা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন। আজকে এখানে ধন্যবাদ সবাইকে।